গত 12ই জানুয়ারি ঢাকা সহ বাংলাদেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি সংবাদপত্রে আর মিডিয়াতে আলোচনার বিষয় ছিল একটাই, বিএনপির ঘাড়ের উপর নাকি জামাত নিঃশ্বাস ফেলছে। হঠাৎ কেন এমন আলোচনা? কারণ চোখের সামনে চলে আসা একটি জনমত জরিপ। সেই জরিপে দেখা গেল বিএনপি পাচ্ছে 34.7% আর জামাত পাচ্ছে 33.6%, মাত্র 1%-এর ব্যবধান। ইলেকশনের মাত্র এক মাস আগে এমন একটা তথ্য চারদিকে হই হুল্লোড় পড়ে গেল। জামাতের মানুষজন উৎফুল্ল হলো আর জাতীয়বাদী শক্তি কিছুটা দমে গেল। কিন্তু আসলে কি ঘটনা তাই? চলুন একটু দেখে আসি। এই জরিপটা করলো কারা? এরা কি কোনো আন্তর্জাতিক মানের সংস্থা? আইআইএলডি নামের সংস্থাটি কূটনৈতিক রিসার্চ করলেও জরিপের ক্ষেত্রে তাদের আন্তর্জাতিক খ্যাতি সেই পর্যায়ে নয়। এর বাইরে প্রজেকশন বিডি বা জাগরণ ফাউন্ডেশন, এদের কাউকেই গুগল বা আন্তর্জাতিক অঙ্গন চেনে না। এমনকি ন্যারেটিভ নামের সংস্থাটির তো কোনো তথ্যই খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ যাদের তথ্যে আমরা বিচলিত হলাম, তারা মূলত লোকাল কিছু এনজিও মাত্র। তাদের এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু বড় প্রশ্নই থেকে যায়। আমি আজ আপনাদের এমন একটি প্ল্যাটফর্মের কথা বলবো যার নাম পলিমার্কেট। এটি কোনো সাধারণ জরিপ সংস্থা না, ফোন কল করে মানুষের মতামত নেবে। এটি হচ্ছে একটি প্রিডিকশন মার্কেট। এখানে মানুষ এমনি এমনি অনুমান করে না, নিজের পকেটের টাকা বাজি ধরে ঝুঁকি নিয়ে অনুমান করে। আর মানুষ যখন টাকা ইনভেস্ট করে তখন সে সমস্ত খোঁজ খবর নিয়ে তবেই করে। পলিমার্কেট কোনো ফেক তথ্য দেয় না, কোনো দলের প্রতি আনুগত্য দেখায় না। গবেষকরা একে বলেন wisdom of the informative town. পলিমার্কেটের সাফল্যের রেকর্ড। পলিমার্কেট নিয়ে বিশ্ব মিডিয়া কি বলে জানেন? নিউজ টাইমস থেকে শুরু করে বড় বড় আন্তর্জাতিক পত্রিকা এদের নিয়ে লেখে। রাজনীতিতে এদের সাফল্যের হার 90 থেকে 94%। নিউ ইয়র্কের জোহরান মামদানি যখন নির্বাচিত হন, পলিমার্কেটের প্রেডিকশন ছিল 90%। ট্রাম্পের জয়ের ব্যাপারেও তারা এগিয়ে ছিল। এমনকি অস্ট্রেলিয়ার পার্লামেন্ট নির্বাচনেও তাদের প্রেডিকশন 92% মিলে গেছে। অর্থাৎ আন্তর্জাতিক মহলে এদের গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। এবার আসি সেই কাঙ্ক্ষিত সারপ্রাইজে। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে পলিমার্কেট কি বলছে? ডাটা বলছে পলিমার্কেট বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে 92% জয়ের প্রেডিকশন দিয়েছে। হ্যাঁ, 92%। আর যাদের আপনারা ক্ষমতার কাছাকাছি দেখেছিলেন, তাদের জন্য প্রেডিকশন হচ্ছে মাত্র 7%। অবাক হচ্ছেন? আর এনসিপি মাত্র 1%। আন্তর্জাতিকভাবে রাজনীতিতে 85%-এর উপর কোনো প্রেডিকশন যাওয়া মানে সেটাকে 100% নিশ্চিত ধরা হয়। সবকিছু বিচার করেই কিন্তু এই রেজাল্ট দিয়েছে। তাই লোকাল কিছু এনজিওর সাধারণ জরিপ দেখে বিভ্রান্ত হবেন না।
বাস্তবতার প্রেক্ষাপট আর আন্তর্জাতিক প্রেডিকশন বলছে পরবর্তী সরকারে কারা যাচ্ছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন এই রিপোর্টের উপর। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি থেকে কি বুঝলেন? যদি বুঝে থাকেন অথবা না বুঝে থাকেন, সেটাও আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন। যদি ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।